আমরা আছি এখন মালয়েশিয়া পুলাউ পাংকর। এই জায়গাটা এত বেশি সুন্দর, আশা করি ভালো লাগবে। চলুন।
অনেকদিন পর মালয়েশিয়াতে চাঁদনি পরে রাত্রে উঠানে বসে আছি। বসে বসে ভাবতেছি বাংলাদেশের কথা। আসলে বাংলাদেশে থাকলে ভাবিরা থাকতো, বোনেরা থাকতো, কত আড্ডা দিত এভাবে সিঁড়িতে বসে। আর এখন আমি আর আমার জামাই বসে বসে আড্ডা দিচ্ছি।
তো তারপর এই তো চলে আসলাম রাতের ডিনার করার জন্য। আজকে রাতের ডিনারে কি কি আইটেম থাকবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে যদিও স্পেশাল একটা খাবার আছে, সেটাও আপনারা দেখবেন। এই তো আপনার দুলাভাই খাবার নিচ্ছি। এই তো চলে এসেছি খাবারের প্লেট, দেখতেই পাচ্ছি ইয়ামি ইয়ামি ফুড। আজকে যদিও আমার অনেক বেশি পছন্দের খাবারগুলা চিকেন তান্দুরি, চিংড়ি মাছের তান্দুরি, সাথে আছে শামুক, যারা হচ্ছে পছন্দ করেন ঝিনুক, অনেক বেশি মজার, আমার তো ভীষণ পছন্দ। বড় কোরাল মাছ, সসেজ এবং ফল ছিল কয়েক রকমের।
Eh, malu ke grup nombor 1? Mai sini. Okey, beda. Eh, ada 4 orang ke mana grup nombor 1 lagi?
প্রস্তুতি হয়ে নিচ্ছি।
তো আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুই উভয় মিলে খেলা হয়েছিল, সে পুরস্কারের জন্য আমিও যাচ্ছি, যেহেতু সবাইকে ছবি তুলবে। পুরস্কার হাতে নিয়ে এই তো এত বেশি আনন্দ লাগতেছে, এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, ভালোবাসা দিচ্ছেন। আমার পেজের সাথে সবসময় অ্যাক্টিভ থাকার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এইভাবেই সবসময় বোনকে সাপোর্ট করে যাবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে মন থেকে।
Suzana, Suzana. Ah, dia kira betul ah. Dia ada dua Suzana. Suzana Zakaria dengan Suzana saja.
Madam দিছে।
Mati eh? Lima. Okey. So malam ni pun 10 lebih. Rehatlah. Rehat. Malam ni free and easy rehat. Kalau rasa nak jalan-jalan tepi laut ke apa, semua sendirilah. Kedai-kedai pun saya tak tahu. Kalau nak jalan-jalan sini lah kot kalau nak tengok. Malam ni dah tak ada apa.
Start.
তো এই তো ঘোরাফেরা শেষ, এখন রাতে হচ্ছে ঘুমানোর জন্য আসি, সকালে আবার উঠতে হবে ভোরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।